বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের উদ্যোগে সোমবার Khowai সুভাষ পার্ক কৃষ্ণ মন্দির প্রাঙ্গণ থেকে বাংলাদেশের ইউনুস সরকারের বিরুদ্ধে একরাশ ঘৃণা ও ধিক্কার জানিয়ে প্রতিবাদ কর্মসূচি আয়োজিত হয়। এদিন মিছিলটি পুরান বাজার বাংলাদেশের সীমান্তে যেতেই বিশাল পুলিশ বাহিনী ব্যারিকেড করে তাদের আটকে দেয়। পরবর্তীতে সেখানে এক বিক্ষোভ কর্মসূচি আয়োজিত হয়, যার নেতৃত্বে ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের সত্যদীপ আচার্য, অভিজিৎ দত্ত ভৌমিক থেকে শুরু করে সত্যজিৎ রায় সহ অন্যান্যরা।
নমস্কার, জয় শ্রীরাম। আজকে আমরা বাংলাদেশের যে মৌলবীদের দ্বারা, অসভ্য বর্বর জাতি মৌলবীদের দ্বারা যে আমাদের হিন্দু সনাতনী বাড়িঘর পুড়িয়ে দেওয়া, হিন্দু যুবকদের হত্যা করা, নারীদের সম্ভ্রম মানে বিনষ্ট করা, এই যে কর্মযজ্ঞ তারা চালাচ্ছে, তারই প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল এবং সম্পূর্ণ হিন্দু সমাজকে সাথে নিয়ে আজকে আমরা একটা ধিক্কার মিছিলের এখানে সমাবেশ করব। ধিক্কার মিছিল এবং সমাবেশের আমরা আয়োজন করেছি।
মৌলবাদীদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান আপনারা?
মৌলবাদীদের বিরুদ্ধে আমরা একটাই বার্তা দিব, যেহেতু তারা 72 হুর সম্বন্ধে তারা বিশ্লেষণ করে 72 হুরের কাছে যাবে, হিন্দুদের হত্যা করে জান্নাতে যাবে এবং 72 হুর সাথে তারা দেখা করবে। তো আমরা তাদেরকে একটাই স্পষ্টভাবে বার্তা দিতে চাই, তোমরা যেহেতু 72 হুরের কাছে যেতে চাও, তো আমরা সম্পূর্ণ হিন্দু সমাজ তোমাদের 72 হুরের কাছে যাওয়ার পথ আমরা সুগম করে দেবো। যদি বাংলাদেশে আমাদের হিন্দুদের উপর চলার যে নির্মম যে অত্যাচার, সেটা যদি অবিলম্বে বন্ধ না হয়, তাহলে আমরা বিশাল বিক্ষোভ এবং তোমাদের 72 হুরের কাছে আমরা যাওয়ার পথ সুগম করে দেবো।
বাংলাদেশে বসবাসকৃত হিন্দুদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি বাংলাদেশে যে আমাদের আসন্ন যে মকর সংক্রান্তি, মকর সংক্রান্তিতে তারা কোনো হিন্দুদের যে আমরা চিরাচরিত প্রথা কীর্তন বা মাইক বাজানো সমস্ত মৌলবী এরা নির্দেশ দিয়েছে সেটা বন্ধ করতে হবে।
যারা নির্যাতিত।
তো আমরা এপারের হিন্দুরা আমরা একটা কর্মসূচি নিয়েছি, মকর সংক্রান্তির দিন প্রত্যেক হিন্দু বাড়িতে আমরা ব্রহ্ম মুহূর্তে হনুমান চালিসা সারাদিন মানে চালানো হবে, যাতে ওরা মানে আমাদের উপরের যে হিন্দু ভাই বোনরা আছে তারা যাতে সাহস পায়।
আচ্ছা, যাত্রা কতটুকু করা হবে?
আজকে আমাদের এখান থেকে শুরু হবে যাত্রা এবং আমাদের চেকপোস্ট যেটা আছে ভারতের, সেখানে গিয়ে আমরা সমাবেশটা করব।
ধন্যবাদ।
বিগত কয়েকদিন আগে আমরা দেখেছি যে
था यहाँ पर कैसा हुआ और शांतिपूर्ण तरीके से हुआ क्या?
वही है जी, जो ये आज एक प्रोटेस्ट रैली हुआ था, वो पीसफुली एंड हुआ। जो भी है वो प्रोटोकॉल हम फॉलो करने के लिए सभी को बोल दिए। हमारा पुलिस और TSR, CRPF और BSF, इतने चार लेयर में हमको ये सिक्योरिटी फोर्सेस रखे थे। जो भी है उनका जो प्रोटेस्ट एरिया था, उससे 100 मीटर उनको आगे रोक दिया था। रोक के हम पीसफुली सभी ख़त्म हो गया जी। कुछ ये नहीं है, सब अच्छा ही हुआ है।